হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি একটা ভিডিও আপলোড করেছি Jono Sathi ডট কম নিয়ে। তো অনেকে আমাকে মেসেজ করতেছে, ভাই ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না, ঢোকা যাচ্ছে না। আসলে এটা বাংলাদেশি ওয়েবসাইট, এখানে কিন্তু সমস্যা হয়েছে কারণ সবাই একসাথে ঢুকে পড়ছে, সার্ভারের সমস্যা, ডাউন হয়েছে সার্ভারে। তো অনেকেই অ্যাকাউন্ট খুলতে পারতেছে না, অনেকে আমাকে কমেন্ট করে বলতেছে ভাই সার্ভারে তো ঢুকতে পারতেছি না, কাজ করতে পারতেছি না। তো এটা আসলে সমস্যা হয়েছে সাময়িকের জন্য, হয়তো আপনারা এটা ঠিক হতে পারে, আপনারা হয়তো অপেক্ষা করেন, কিছুদিন ধৈর্য ধরেন, তো এটা ঠিক হয়ে যাবে। এটা তারা কাজ চালিয়ে যাচ্ছে, কারণ যেহেতু এটা একটা বাংলাদেশি ওয়েবসাইট আর এখানে প্রচুর পরিমাণে ডাউন হয়ে গেছে, মানে ডাউন হয়ে গেছে। এখানে মানুষ রহ রহ ঢুকতেছে, অ্যাকাউন্ট খুলতেছে, ভিডিও আপলোড করতেছে, তো তাই জন্য দুঃখিত। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা সমস্যার সমাধান হয়ে যাবে। পরবর্তী আপডেট হলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা যারা অ্যাকাউন্ট খোলেননি তারা খুলতে পারবেন। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও।